নমস্কার প্রত্যেককে, বিদ্যাচর্চা ডক্টর নিমাই রক্ষিত প্রতিষ্ঠানের যে ইউটিউব লাইভ, সেই লাইভে আমি ডক্টর নিমাই রক্ষিত প্রত্যেককে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। গতকালকে আমরা ssc র ওয়েবসাইটে, অফিসিয়াল যে ওয়েবসাইট, সেখানে কিন্তু আমরা সিলেবাস পেয়েছি। প্রত্যেকটা সাবজেক্টের নাইন টেন বলুন বা ইলেভেন টুয়েলভ বলুন, প্রত্যেকটা সাবজেক্টের আমরা কিন্তু সিলেবাস পেয়েছি গতকালকে সন্ধ্যের দিকে। এখন আমরা যারা সংস্কৃত ছাত্রছাত্রী আছি, আমরাও কিন্তু আমাদের আপডেট একটা সিলেবাস পেয়েছি, অফিসিয়াল সিলেবাস, আপডেট বলবো না, অফিসিয়াল একটা আমরা সিলেবাস পেয়েছি এবং ধরে নিচ্ছি যে আমাদের সিলেবাসের সেরূপ কোনো চেঞ্জ নেই, মানে যা সিলেবাস রয়েছে সেখানে দেখলাম সেরূপ কোনো চেঞ্জ নেই, কিন্তু এমন একটা জায়গা রয়েছে যে জায়গাটাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মনের মধ্যে অনেক সন্দেহ তৈরি হয়েছে। প্রত্যেকেই কাল গতকালকের থেকে প্রত্যেকেই আমাদেরকে ফোন করছেন, শুধু ছাত্রছাত্রী নয়, আমার সাথে বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের সাথেও আমাদের আমার কথা হয়েছে, আজকেও হয়েছে, গতকালকের থেকে হচ্ছে। তারা কিন্তু বারবার তারা কিন্তু বারবার আমাদেরকে বলছে এই সিলেবাস নিয়ে একটুখানি ছাত্রছাত্রীদেরকে জানানো উচিত, বা যে জায়গাতে ছাত্রছাত্রীদের সন্দেহ হচ্ছে সেই জায়গাটাতে ছাত্রছাত্রীদের কি করা উচিত ইত্যাদি বিষয়ে তাদেরকে জানানো উচিত। এবং তার জন্যই আমার মনে হলো যে হ্যাঁ, সত্যি একটা জায়গা আমাদের রয়েছে, যে সিলেবাসের এমন একটা জায়গা রয়েছে যেখানে ছাত্রছাত্রীদের সন্দেহ দানা বেঁধেছে। ওকে, তাহলে চলো আমরা একবার দেখে নিই আমাদের সিলেবাস কি রয়েছে এবং সিলেবাসের ঠিক কোন জায়গাতে আমাদের ডাউট তৈরি হয়েছে সেটা আমরা দেখে নিই, এবং সেই ডাউট যে তৈরি হয়েছে তার সমাধান কিভাবে আমরা করব সেই জায়গাটাও আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু রয়েছি একদম যেটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের একদম দেখে নাও মেইন যে পেজ রয়েছে, এখান থেকে আমি ডাউনলোড করব সংস্কৃত পিজিটা। ওকে, আমি ডাউনলোড এগেন আমি করেছিলাম এর আগে, আরেকবার আমি ডাউনলোড করে নিচ্ছি। মানে সরাসরি আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি আমাদের যে সংস্কৃত বিষয়ের যে সিলেবাস সেটা আমি তোমাদের সাথে বা তোমাদের সামনে ডাউনলোড করে নিলাম। নেক্সট কি হলো, নেক্সট দেখো এখানে আমার রয়েছে সিলেবাস, আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকেই আশা করি দেখতে পাচ্ছ, higher secondary classes eleven and twelve Sanskrit P G, right. এখানে দেখুন আমাদের কি কি রয়েছে, সেভাবে কোনো এগুলো চেঞ্জ হয়নি। এখান থেকে যদি আমরা একটুখানি দেখি, কেস এন্ডিং মানে বিভক্তি, কারক বিভক্তির যে জায়গাটা রয়েছে সেটা আমাদের এখানে রয়েছে, আগের সিলেবাসও ছিল, এই সিলেবাসেও আছে। অর্থাৎ আমরা পুরাতন যে সিলেবাসটাকে ফলো করতাম সেই সিলেবাসও কারক বিভক্তি ছিল, এই সিলেবাসও কারক বিভক্তি আছে, নো চেঞ্জ।
নেক্সট হচ্ছে আমাদের যদি আরো দেখো এখানে অব্যয়গুলো রয়েছে, ইন, অ্যাট, অ্যাজ, এই যে অব্যয়গুলো রয়েছে এগুলো রয়েছে। নেক্সট আমাদের রয়েছে ধাতুরূপের ক্ষেত্রে ভাদিগণীয়, অদাদিগণীয়, রুদাদিগণীয় ইত্যাদি ধাতুরূপগুলো রয়েছে, কিন্তু এই জায়গাতে বলা হয়েছে special stress on the groups, মানে বিশেষ করে ভাদিগণীয়, অদাদিগণীয়, রুদাদিগণীয় এই যে ধাতুরূপগুলো রয়েছে এই ধাতুরূপগুলোকে আমরা বিশেষ করে স্পেশাল ভাবে আমরা একটু বেশি জোর দেব। তার মানে এমনটা নয় যে এগুলো ছাড়া অন্যান্য যে ধাতুরূপগুলো রয়েছে সেগুলো পরীক্ষায় আসবে না, সেগুলো আসবে, কিন্তু স্পেশাল ভাবে আমরা একটুখানি বেশি জোর দেব এই ধাতুগুলোর উপর। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে আমাদের ক্ষেত্রে যদি সন্ধি দেখি, এখানে দেখতে পাচ্ছেন স্পেশালি বিসর্গ সন্ধি, এখানে লেখা আছে স্পেশালি বিসর্গ সন্ধি, তার মানে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এগুলো আমাদের পড়তে হবে, কিন্তু স্পেশালি আমরা পড়ব বিসর্গ সন্ধি। নেক্সট যদি আমরা দেখি কৃত, কৃত প্রত্যয়, কৃত প্রত্যয় আমরা প্রত্যেকেই পড়ছি। তদ্ধিত প্রত্যয় রয়েছে, স্পেশাল স্ট্রেস অন দেখো অপত্য, মতুপ, ইটিসি, ইষ্ঠন, ইয়সুন যেগুলো রয়েছে সেগুলো আমাদের স্পেশাল ভাবে পড়তে হবে। ইষ্ঠন থেকে, ইয়সুন থেকে বা মতুপ থেকে একটা প্রশ্ন আমাদের প্রতি বছর আসে, তার জন্য এখানে বলে দিয়েছে স্পেশাল ভাবে এই প্রত্যয়গুলো আমরা তদ্ধিত প্রত্যয়ের মধ্যে স্পেশাল ভাবে এই প্রত্যয়গুলো পড়ব, কিন্তু এগুলো ছাড়াও আমাদের যেগুলো রয়েছে সেগুলো আমাদের পড়তে হবে। ওকে, নেক্সট নেক্সট হচ্ছে যদি আমরা দেখি নাম ধাতু রয়েছে, তারপর আমাদের রয়েছে এখানে রয়েছে আত্মনেপদ এবং পরস্মৈপদ বিধানের যে রুলস, অর্থাৎ আমরা মুখস্থ করি না আত্মনেপদ বিধায়ক সূত্রগুলো, পরস্মৈপদ বিধায়ক সূত্রগুলো আমরা তো মুখস্থ করি সংকীড়তি, সংকীড়তে, সংজানাতি, সংজানিতে, এই যে রূপগুলো আমরা মুখস্থ করি, তাই না? যে আমরা রূপগুলো প্রত্যেকে আমরা মুখস্থ করছি সেই নিয়মগুলো আমাদের মুখস্থ করতে হবে, সেখান থেকে প্রশ্ন আসবে। নেক্সট আমরা যদি দেখি সমাস, সমাস আমরা পড়ছি মোটামুটি, তাহলে আমরা দেখলাম যা সিলেবাস প্রিভিয়াস এর আগে যা সিলেবাস ছিল ব্যাকরণের ক্ষেত্রে সেরূপ কোনো চেঞ্জ হয়নি, অর্থাৎ আগের সিলেবাস মতো এই সিলেবাস সেম কিছু রয়েছে। নেক্সট আমরা হিস্ট্রি অফ লিটারেচারের ক্ষেত্রে যদি দেখি, সেক্ষেত্রে হিস্ট্রি অফ লিটারেচার যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা কি দেখছি না এখানে দেখো বৈদিক সংহিতা, উপনিষদ, বেদাঙ্গ এগুলো রয়েছে, total structure of the Vedic রয়েছে। নেক্সট আমাদের রয়েছে লৌকিক সাহিত্যের মধ্যে Ramayana, Mahabharata, general knowledge about the Purana রয়েছে, অর্থাৎ লৌকিক সাহিত্য এবং বৈদিক সাহিত্য দুটো সাহিত্যই আমরা পড়ছি, এখানেও আমাদের কোনো চেঞ্জ হয়নি। নেক্সট আমাদের রয়েছে ড্রামাটিক লিটারেচার, ড্রামাটিক লিটারেচারের মধ্যে আপ টু টুয়েলভ সেঞ্চুরি রয়েছে, অর্থাৎ বারো শতক পর্যন্ত আমাদের যে ড্রামাটিক লিটারেচার পোর্শনটা রয়েছে সেটা আমাদের পড়াশুনো করতে হবে, এই পোর্শনটা রয়েছে। নেক্সট আমাদের রয়েছে ন্যারেটিভ লিটারেচার, অর্থাৎ গল্প সাহিত্য, মানে পঞ্চতন্ত্র, হিতোপদেশ থেকে শুরু করে অন্যান্য যেগুলো রয়েছে, তাই না, পঞ্চতন্ত্র, হিতোপদেশ ইত্যাদি যে বিষয়গুলো আমাদের আমরা পড়েছি ছোটবেলা থেকে, সেই পোর্শনটা আমাদের পড়াশুনো করতে হবে। নেক্সট হচ্ছে general knowledge about the works of Manu and Kautilya. এখানে দেওয়া হয়েছে জেনারেল নলেজ মানে বেসিক ধারণা, অর্থাৎ মনুসংহিতাকে লিখেছেন, মনুসংহিতাতে কতগুলো অধ্যায় আছে, কতগুলো প্রকরণ আছে, এইগুলো আছে। কিন্তু এখানে কিন্তু মানে স্পেশালভাবে যে সেভেন্থ অধ্যায় এটা কিন্তু কোথাও উল্লেখ করা নেই। স্পেশালভাবে আমরা যে মনুসংহিতা যেটা পড়তাম ssc র জন্য সেভেন্থ অধ্যায় রাজধর্ম, সেভেন্থ অধ্যায়টা আমরা সাত নাম্বার যে অধ্যায় আমরা মুখস্থ করতাম বা পড়াশুনো করতাম রাজধর্ম যে অংশটা, এটা কিন্তু উল্লেখ করা নেই। কিন্তু আমরা প্রত্যেকেই পড়াশুনো করেছি, খুব একটা অসুবিধা হবে না। প্রথম সেভেন্থ অধ্যায়ের খুব যে জটিল প্রশ্ন হয়, প্রথম দশটা শ্লোক আমরা ভালো করে দেখে রাখবো, ওখান থেকে বেসিক প্রশ্ন দিতেই পারে। যেহেতু এখানে লিখে দিয়েছে general knowledge about the works of Manu, অর্থাৎ মনুর যে মনু সংহিতা যে রয়েছে সেখানে বেসিক যে জেনারেল নলেজগুলো তার মধ্যেই তো আমাদের সেভেন্থ অধ্যায় তো পড়েই যাচ্ছে, তাই না? সুতরাং সেভেন্থ অধ্যায়টাই আমরা ভালো করে পড়বো আর বেসিক নলেজগুলো আমরা রাখবো। পরীক্ষাতে খুব বেশি জটিল প্রশ্ন হয় না মনুসংহিতাতে। মনুসংহিতার কতগুলো অধ্যায় আছে, কতগুলো প্রকরণ আছে, উঞ্চ কি, শিল কি ইত্যাদি বিষয়গুলো প্রশ্ন হয়, তাই এই এইগুলো নিয়ে কোনো চাপের কিছু নেই। কৌটিল্যের অর্থশাস্ত্র থেকেও সেম। এবার যেটা হচ্ছে ইম্পর্টেন্ট যে পোর্শনটা রয়েছে, question on grammar and translation from Bengali English into Sanskrit, অর্থাৎ বাংলা ইংলিশ থেকে আমাদের সংস্কৃততে যে অনুবাদ, এই একটা পোর্শন কিন্তু আমরা পেয়েছি এবং আমরা প্রত্যেকে জানি এটা বিগত সালের সিলেবাসও ছিল, এখনকার সিলেবাসও এটাই আমাদের সেম আছে। ওকে, এত দূর আমরা দেখলাম কোনো সিলেবাসের পরিবর্তন হয়নি। এত দূর পর্যন্ত যে আমরা আলোচনা করলাম সিলেবাসের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু তা সত্ত্বেও ছাত্রছাত্রীদের গতকাল থেকে মনের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে, ছাত্রছাত্রীদের গতকাল থেকে মনের মধ্যে সন্দেহের দানা বেঁধেছে। কোন জায়গা নিয়ে প্রত্যেকেই বুঝতে পারছেন কোন জায়গা নিয়ে, সেটি হচ্ছে, বলো কি কমেন্ট করে জানাও, সেটি হচ্ছে মহাকবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, রাইট? প্রত্যেকেই জানি অভিজ্ঞান শকুন্তলম সিলেবাসে কোথাও উল্লেখ করা নেই, তাই না? অভিজ্ঞান অভিজ্ঞান শকুন্তলম আমাদের সিলেবাসে কোথাও উল্লেখ করা নেই। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা অভিজ্ঞান শকুন্তলমকে ধরে রাখবো নাকি ছেড়ে দেব, তাই না? অভিজ্ঞান শকুন্তলম আমরা পড়াশুনো করব নাকি অভিজ্ঞান শকুন্তলম আমরা পড়াশুনো করব না? খুব চাপের বিষয় হয়ে গেছে, সত্যিকারের খুব চাপের বিষয় হয়ে গেছে। আমরা ইনকেস পড়াশোনা করলাম না, কারণ আমরা সবসময় তো অফিসিয়ালি ওয়েবসাইটটাকেই ফলো করব, তাই না? অফিসিয়াল যেটা সিলেবাস, সেই সিলেবাসে তো কোথাও অভিজ্ঞান শকুন্তলম উল্লেখ করা নেই, তাহলে আমরা পড়াশোনা করব না। এবার পরীক্ষার হলে গিয়ে দেখলাম যে অভিজ্ঞান শকুন্তলম থেকে প্রশ্ন এসে গেছে, শকুন্তলার হাতের আংটি শচীতীর্থে নদীতে পড়ে গিয়েছিল, কিন্তু শকুন্তলার কোন আঙুল থেকে আংটিটি পড়ে গিয়েছিল? মহা মুশকিল কাণ্ড। এরকম যদি গভীর প্রশ্ন দিয়ে দেয়, এ তো চাপের বিষয়। এক নাম্বার। ইন কেস ধরো আমরা পড়াশুনো করলাম, করেই গেলাম, ওখানে গিয়ে দেখলাম অভিজ্ঞান শকুন্তলম থেকে একটা প্রশ্নও নেই, তাহলে কি হলো? পুরো সময়টা আমরা, একে তো আমাদের হাতে মানে সময় নেই, খুব খুব কম সময় আছে, তারপর অভিজ্ঞান শকুন্তলম এত বড় একটা নাটক, আমরা যদি পড়াশুনো করে যাই, পরীক্ষার হলে গিয়ে দেখছি একটা প্রশ্নও নেই, সেটাও একটা খুব তখন আমাদের খারাপ লাগবে, কষ্ট লাগবে যে এত কষ্ট করে আমি পড়লাম, ওর জায়গায় যদি আমি ব্যাকরণের একটা পাঠ পড়তাম আমার ভালো হতো, কাজে লাগতো, তাই না? সুতরাং বুঝতে পারছো, পড়ে গেলেও জ্বালা, না পড়লেও জ্বালা, এমন অবস্থায় কি করতে হবে, মহা মুশকিল কাণ্ড। দেখো, গতকাল যখন আমরা সিলেবাস আমি পেয়েছি, মোটামুটি অনেক স্যার ম্যাডামের সাথে আমার কথা হয়েছে এবং যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের সাথেও কথা হয়েছে, এমনকি আজকেও কথা হয়েছে, এমনকি আজকেও আমি এই যে তোমাদের সাথে লাইভে এসেছি, এই লাইভের আগেও কথা হয়েছে। কি বক্তব্য? কিছুজন মানুষ বলছে না, অভিজ্ঞান শকুন্তলম এখানে সিলেবাসে উল্লেখ করা আছে ড্রামাটিক লিটারেচার। কিছুজন বলছেন যে এখানে তো উল্লেখ করা আছে ড্রামাটিক লিটারেচার, সুতরাং এই ড্রামাটিক লিটারেচারের মধ্যেই তো অভিজ্ঞান শকুন্তলম পড়ে যাচ্ছে, আপ টু টুয়েলভ সেঞ্চুরি পর্যন্ত উল্লেখ করা আছে, তাহলে এই ড্রামাটিক লিটারেচারের মধ্যেই অভিজ্ঞান শকুন্তলম পড়ছে। প্রশ্ন হতেই পারে, বলা তো কখনোই যাবে না যে সিলেবাস বহির্ভূত প্রশ্ন। খুব ভালো যুক্তি। যদি তাই হয়, যারা আমাকে এই কথাটা বলেছিলেন, তাহলে তো টুয়েলভ সেঞ্চুরির মধ্যে ভবভূতিও পড়ছে। ভবভূতির উত্তর রামচরিত কি দোষ করলো মশাই? কি দোষ করলো বলুন উত্তর রামচরিত? কেন ওখানে মানে রাম লক্ষ্মণ এইসব আছে বলে নেওয়া যাবে না, আর এখানে অভিজ্ঞান শকুন্তলম রাজা দুষ্যন্ত আছে বলে এটাকে প্রায়োরিটি দিতে হবে, এরকম কোনো যুক্তি হলো? যদি আপনাদের কথা মতো ড্রামাটিক লিটারেচারের মধ্যেই অভিজ্ঞান শকুন্তলম পড়ে যাচ্ছে টুয়েলভ সেঞ্চুরির মধ্যে, তাহলে টুয়েলভ সেঞ্চুরির মধ্যে ভবভূতির উত্তর রামচরিত তো পড়ছে, কেন পড়বে না? তাহলে উত্তর রামচরিত পড়তে হবে ছাত্রছাত্রীদেরকে, আরো যে সকল নাটকগুলো রয়েছে সেগুলো আমাদের পড়তে হবে। তাহলে তাই হোক, তাহলে ছাত্রছাত্রীরা সবকিছু পড়তে শুরু করবে, উত্তর রামচরিত থেকে শুরু করে একদম ইন ডিটেলস যা কিছু আছে সবকিছু পড়বে। এটা কখনো হয়? এটা কখনোই হয় না। ড্রামাটিক লিটারেচারের মধ্যে অভিজ্ঞান শকুন্তলম পড়ছে ঠিক আছে, কিন্তু প্রশ্ন তাহলে করতে হবে বেসিক প্রশ্ন। এবার যদি অভিজ্ঞান শকুন্তলম যুক্তি দেখিয়ে বলে দেয় যে ড্রামাটিক লিটারেচারের মধ্যে অভিজ্ঞান শকুন্তলম পড়ছে, তার জন্য আমি প্রশ্ন করছি অভিজ্ঞান শকুন্তলমের কোন অঙ্কে হরিণ শিশুটিকে দেখা গেছে, এটা কিন্তু প্রশ্ন তাহলে এই ড্রামাটিক লিটারেচারের মধ্যে পড়ছে না, এটা তাহলে স্পেশাল ভাবে আমাদের অভিজ্ঞান শকুন্তলম পড়তে হবে। ঠিক তাহলে উত্তর রামচরিত কার লেখা, এটা এটা একটা বেসিক প্রশ্ন। তাহলে উত্তর রামচরিতের একদম ভিতর থেকে প্রশ্ন করা হোক।
যদি অভিজ্ঞান শাকুন্তলম নাটকের ভিতর থেকে প্রশ্ন করা হয় এবং লজিক দেখানো হয় যে ড্রামাটিক লিটারেচারের মধ্যে অভিজ্ঞান শাকুন্তলম পড়ছে, তাহলে উত্তর রামচরিতর গভীর থেকে প্রশ্ন করা হোক, লজিক দেখা হোক, ড্রামাটিক লিটারেচারের মধ্যে ওটাও পড়ছে। দেখুন কি হয় অবস্থা, ছাত্রছাত্রীদের কি অবস্থা হয়। হয় না, এভাবে তো হবে না। তাহলে যারা প্রশ্নকর্তা থাকবেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, কারণ আমাদের সংস্কৃত ছাত্রছাত্রীরা বেশি কোর্ট কেস কাছারিতে এসব যেতে চায় না। সংস্কৃত ছাত্রছাত্রীরা এমনিতেই মানুষজন বলে এরা পুরো ব্যাকডেটেড ছেলে মেয়ে, ঠিক আছে, আমরা মেনেই নিই আমরা সত্যি ব্যাকডেটেড ছেলে মেয়ে, আমরা মানে বেশি কোর্ট কাছারি এসব কোর্ট কেস এসব করতে যাই না। তাই যারা প্রশ্নকর্তা থাকছেন, যারা এই সাবজেক্টের এক্সপার্ট আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ রইল, প্রচুর ছেলে মেয়ে, বিশ্বাস করুন, যারা প্রশ্নকর্তা থাকবেন, প্রচুর ছেলে মেয়ে কেবলমাত্র এই ওয়েবসাইটের সিলেবাসটাকেই পড়াশুনো করবে, মানে এই ওয়েবসাইটে যে সিলেবাসে যা যা পাঠ্যপুস্তক রয়েছে বা পুরো সিলেবাসটাকে ধরে ধরে তারা পড়াশুনো করবে। তারা দেখছে অভিজ্ঞান শাকুন্তলম এখানে কোথাও উল্লেখ করা নেই, তারা অভিজ্ঞান শাকুন্তলম পড়বে না। এবার অভিজ্ঞান শাকুন্তলম যদি পরীক্ষাতে প্রশ্ন এসে যায় আর ওই একটা প্রশ্নের জন্য যদি একটা ছেলের চাকরি না হয়, তাহলে সেই দায় কার, কে নেবে সেই দায়, তাই না? অনেক অনেক ছেলে মেয়ের জীবন কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই যারা প্রশ্নকর্তা আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, অভিজ্ঞান শাকুন্তলম থেকে প্রশ্ন দিন। আমাদের মানে কোনো ছাত্রছাত্রীর কোনো দোষারোপের এখানে জায়গা থাকছে না, কিন্তু যেহেতু স্পেশালভাবে অভিজ্ঞান শাকুন্তলম এরূপ কোথাও উল্লেখ করা নেই, তাই ইন জেনারেল যে প্রশ্নগুলো হয়, যেমন অভিজ্ঞান শাকুন্তলম নাটকে কটি অঙ্ক রয়েছে, অভিজ্ঞান শাকুন্তলম নাটকে শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিলেন, অভিজ্ঞান শাকুন্তলম নাটকে রাজা রাজার নাম কি, অভিজ্ঞান শাকুন্তলম নাটকে ইত্যাদি যে প্রশ্নগুলো, শকুন্তলার পালক পিতার নাম কি ইত্যাদি যে প্রশ্নগুলো হয়, শকুন্তলার দুই সখীর নাম কি ইত্যাদি যা কিছু প্রশ্ন ইন জেনারেল বেসিক প্রশ্ন যেগুলো হয়, আপনাদের কাছে অনুরোধ অভিজ্ঞান শাকুন্তলম থেকে সেই ধরনের প্রশ্ন রাখুন, কারণ এখানে উল্লেখ করা নেই স্পেশালভাবে যে অভিজ্ঞান শাকুন্তলম নাটকটাকে আমাদের স্পেশালভাবে পড়তে হবে। এবং আপনারা অন্য প্রশ্নও রাখতে পারেন, উত্তর রামচরিত থেকে বেসিক প্রশ্ন রাখতেই পারেন। ইন জেনারেল যে সকল প্রশ্নগুলো সেগুলো আমাদের ড্রামাটিক লিটারেচারের মধ্যে হচ্ছে এবং সেগুলো আমাদের সবাইকেই পড়তে হবে। কিন্তু অভিজ্ঞান শাকুন্তলমের কোন অঙ্কে কোন ফলের উল্লেখ পাওয়া যায়, কোন অঙ্কে কোন ফুলের উল্লেখ পাওয়া যায়, এটা যদি প্রশ্ন হয় তাহলে কিন্তু এটা প্রশ্ন বহির্ভূত, সিলেবাস বহির্ভূত প্রশ্নই বলে গণ্য করা হবে। কারণ এখানে আবারও বলছি, ড্রামাটিক লিটারেচারের মধ্যে অভিজ্ঞান শাকুন্তলম পড়ছে, কিন্তু সেটা স্পেশাল ভাবে নয়। ইন জেনারেল আমরা যেমন ভাবে অন্যান্য যে সাহিত্যগুলো, লৌকিক সাহিত্যের যে কবিদের রচনাগুলো রয়েছে, নাট্যকারদের যে নাটকগুলো রয়েছে, সেগুলো যেমন আমরা পড়াশোনা করছি, ঠিক তেমন ভাবে স্পেশালভাবে আমরা অভিজ্ঞান শকুন্তলমটাকে পড়ছি না, ঠিক অন্যান্য নাটকগুলোকে বা অন্যান্য নাট্যকারের যে নাট্যকৃতিগুলো আমরা পড়াশুনো করছি তার সাথেও আমরা সমানভাবে অভিজ্ঞান শকুন্তলমকেই পড়াশুনো করছি। তাই প্রশ্ন অন্যান্য টেক্সটগুলো থেকে, অন্যান্য নাটকগুলো থেকে যেমনভাবে জেনারেল আপনারা প্রশ্ন করেন, ঠিক তেমনভাবে আমাদের আপনাদের কাছে মানে আপনাদের উপর আমাদের বিশ্বাস থাকলেও আপনারা অভিজ্ঞান শকুন্তলম থেকে ঠিক এই ধরনেরই প্রশ্ন করবেন, কখনোই ডিপলি বা গভীরে গিয়ে প্রশ্ন করবেন না। আর প্রত্যেক ছাত্রছাত্রীদের কথা ভাবুন, কারণ এই সিলেবাসে অভিজ্ঞান শকুন্তলম স্পেশালভাবে অভিজ্ঞান শকুন্তলম কোথাও উল্লেখ করা নেই। তাই যেহেতু সিলেবাসে স্পেশালভাবে অভিজ্ঞান শকুন্তলম উল্লেখ করা নেই, তাই প্রশ্ন করার সময় প্লিজ একবার ছাত্রছাত্রীদের মুখের মুখের দিকে একবার তাকাবেন। এত বছর পর ssc পরীক্ষা হচ্ছে, এত বছর পর ssc পরীক্ষায় ছাত্রছাত্রীরা বসতে পারছে, অনেকের লাইফে এটাই ফার্স্ট ssc, অনেকের লাইফের এটাই লাস্ট ssc. তাই হয়তো একটা প্রশ্নের জন্য যেন একটা ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট না হয়ে যায়, একটা একটা সিলেবাস বহির্ভূত প্রশ্নের জন্য একটা ছেলে বা একটা মেয়ের জীবন যেন নষ্ট না হয়ে যায়, যারা প্রশ্নকর্তা থাকবেন আশা করি আপনারা নিশ্চয়ই এই দিকটা দেখবেন এবং আশা করি আপনারা অবশ্যই এই সিলেবাসটাকে ফলো করবেন। আমাদের বিদ্যাচর্চা পরিবারের তরফ থেকে আপনাদের কাছে আমাদের এইটুকু অনুরোধ। এবং যারা যে সকল ছাত্রছাত্রী তোমরা দেখছো, বেসিক জেনারেল জিনিসগুলো অভিজ্ঞান শকুন্তলমের পড়ে রাখো, উত্তর রামচরিত থেকে নাটক যে বেসিক যে জিনিসগুলো আমাদের পড়তে হয় লৌকিক সাহিত্যের, সেই বেসিক জিনিসগুলো প্রত্যেকেই পড়ে থাকো, কিন্তু স্পেশালভাবে যেহেতু উল্লেখ করা নেই তাই এত চাপ নেবে না অভিজ্ঞান শকুন্তলম থেকে। যারা মনে করছো আমি স্পেশালভাবে পড়াশুনো করব, নো ডাউটলি খুব ভালো পড়াশুনো করতেই পারো, কিন্তু যারা মনে হচ্ছে যেহেতু আমি সিলেবাসটাকেই ফলো করব, যেহেতু সিলেবাস অভিজ্ঞান শকুন্তলম স্পেশালভাবে উল্লেখ কোথাও করা নেই, তাই অভিজ্ঞান শকুন্তলম পড়ো, পড়তে হবে, আমি পড়বো না কখনোই পড়বে না বা পড়তে হবে না, কিন্তু ইন জেনারেল ভাবে পড়ো অভিজ্ঞান শকুন্তলম ইন জেনারেল। যেমন আমরা মনুসংহিতা ইন জেনারেল ভাবে পড়ছি, ঠিক তেমন ভাবে ইন জেনারেল ভাবে আমরা অভিজ্ঞান শকুন্তলম নাটকটাকেও আমরা পড়াশুনো করব। ওকে, আশা করি তোমাদের অভিজ্ঞান শকুন্তলম নাটক নিয়ে আর কোনো সন্দেহ থাকছে না। সমাধান আমরা যেটাই বল এটাই করলাম যে তোমরা পড়াশুনো করো, কিন্তু ইন জেনারেল পড়াশুনো করো। আর যারা প্রশ্নকর্তা থাকছেন বা যারা প্রশ্ন করবেন, যারা আমাদের সংস্কৃত বিষয়ের চেয়ারপারসন থেকে শুরু করে বিভিন্ন পদে যারা যুক্ত থাকবেন, আপনাদের কাছে অনুরোধ, যেহেতু স্পেশালভাবে অভিজ্ঞান শকুন্তলমকে উল্লেখ করা নেই, ড্রামাটিক লিটারেচারের মধ্যে অভিজ্ঞান শকুন্তলম পড়ছে, তাই আপনারা প্রশ্ন করার সময় লাখ লাখ হাজার হাজার ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে সেইভাবে আশা করি প্রশ্নটা করবেন। ওকে, thank you. যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে করো, আমি দেখে নিচ্ছি, তোমাদের যার যা প্রশ্ন থাকবে আমি দেখে নিচ্ছি, বা পরবর্তীতেও তোমরা যারা দেখছো তোমরা অবশ্যই প্রশ্ন করবে, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বা এই আজকের এই লাইভের টপিক বিষয়ে যদি আপনাদের কোনো কারো যদি অন্য কোনো সাজেশন থেকে থাকে, মেল করা থেকে শুরু করে ssc কে মেল করা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা সোশ্যাল মিডিয়াতে একটা কিছু দিয়ে আমরা পোস্ট করা থেকে শুরু করে যদি আপনাদের কোনো সাজেশন থেকে থাকে আপনারা জানাবেন। সারা বাংলার বুকে বিদ্যাচর্চা ডক্টর নিমাই রক্ষিত প্রতিষ্ঠান, জানেন আপনারা সংস্কৃত ছাত্রছাত্রীদের জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমাদের ক্লাস কোয়ালিটি আপনারা অলরেডি ইউটিউবে দেখেছেন, হাজার হাজার ছাত্রছাত্রী আমাদেরকে এক্সিলেন্ট এক্সিলেন্ট আউটস্ট্যান্ডিং ক্লাস ইত্যাদি নানা ধরনের পজিটিভ ফিডব্যাক দিয়ে আপনাদেরকে আমাদেরকে ধন্য করছেন, আমাদেরকে আরও কাজ করার জন্য অনুপ্রাণিত করতে করছেন, আমাদেরকে কাজ করার জন্য বারবার অক্সিজেন দিচ্ছেন। তাই সংস্কৃত ছাত্রছাত্রীদের জন্য আমরা সব সময় আছি, সংস্কৃত ছাত্রছাত্রীদের জন্য আমরা সব সময় কাজ যেমন করেছি ঠিক তেমনভাবে প্রত্যেকটা মুহূর্তে আমরা সংস্কৃত ছাত্রছাত্রীদের পাশে আছি এবং থাকব। তাই আপনাদের যদি কোনো সাজেশন থেকে থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ওকে, thank you. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।